তারা পড়াশোনার কাজে বা অন্যান্য কাজে এটাকে ব্যবহার করতে পারবে। তবে চাকরির ক্ষেত্র তৈরি হলে ভালো হয়।
মন্ত্রী বেকারদের জন্য ভাতা হিসাবে দেড় হাজার টাকা ঘোষণা করলো, এটা নিয়ে কি বলবেন?
ওনার এই বরাদ্দ খুবই ভালো একটা বিষয়। আগে বেকার ভাতা চালু ছিল, মাঝখানে দীর্ঘদিন বন্ধ ছিল, এখন আবার যুবক যুবতীদের জন্য একুশ থেকে চল্লিশ বছর বয়স এই বরাদ্দ তাদের মধ্যে একটা মানসিকভাবে উজ্জীবন করবে। তারা পড়াশোনার কাজে বা অন্যান্য কাজে এটাকে ব্যবহার করতে পারবে। তবে চাকরির ক্ষেত্র তৈরি হলে ভালো হয়। অনেক দূর পর্যন্ত পড়াশুনো করে তারা যাতে হতাশায় পড়ে তাদের চাকরির বয়স নষ্ট না করে ফেলে, সেই জন্য চাকরির ক্ষেত্রটা সে শিল্প হোক, শিক্ষার দিক হোক, অন্যান্য যে বিভিন্ন রাজ্য সরকারের ক্ষেত্র আছে, শূন্য পদগুলো পূরণের ব্যবস্থা স্বচ্ছভাবে যাতে হয় সেই উদ্যোগ আছে এবং নিলে ভালো হয়।